Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের জন্য ক্লাস টেনের দেখো প্রান্তিক প্রকাশনী থেকে প্রশ্ন প্রস্তুতি যে বইটা বের হয়েছে সেটার আমরা প্রথম ফিজিক্যাল সায়েন্সে যেটা স্কুল দেওয়া হয়েছে সেই স্কুলের সমস্ত কোশ্চেনগুলো সলভ করে নেব। এটা একটা মেনলি প্রশ্ন সংকলনের বই, যেমন আমরা প্রশ্ন বিচিত্রা দেখতে পাই সেই রকমই এটা প্রশ্ন সংকলনের বই। এখানে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র পরপর পরপর দেওয়া হয়েছে। অলরেডি রিভিউ ভিডিও আমরা দিয়েছি, সেখানে দেখানো হয়েছে এখানে যে কিভাবে ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ আর থার্ড সামেটিভ থার্ড সামেটিভের কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। ওকে, আশা করি তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি রিভিউ ভিডিও তোমরা চ্যানেলে গেলেই পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে। তাহলে চলো প্রথম স্কুলটা আজকে আমরা সলভ করতে শুরু করি। দেখো এটা হচ্ছে প্রান্তিক প্রকাশনী প্রশ্ন প্রস্তুতি। আমরা আজকে এখান থেকে ফিজিক্যাল সায়েন্সে যেটা প্রথম সেট দেওয়া হয়েছে সেটা সলভ করব। তার আগে দেখো ফার্স্ট ইউনিট টেস্টের এখানে সিলেবাস দিয়েছে, চল্লিশ নম্বরের প্রশ্নপত্র হয়। এখানে আমাদের পাঁচটা চ্যাপ্টার রয়েছে: পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আলো, পর্যায় সারণী এবং আয়নীয় সমযোজী বন্ধন। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে M C Q, very short answer type question, short answer type question, large answer type question কত নম্বরের আছে এবং প্রত্যেক চ্যাপ্টারের টোটাল নম্বর কত সেটা কিন্তু কাউন্ট করে দেওয়া হয়েছে এবং টোটাল নাম্বার ফর্টি মার্কসের প্রশ্নপত্র হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তাহলে চলো আমরা প্রথম যে প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নিই। প্রথমে দেখো এমসিকিউ আমরা সলভ করবো বিভাগ ক। গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো। এখানে জলীয় বাষ্প বা এইচ টু ও এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস, বাদ বাকি অক্সিজেন ও টু বা হাইড্রোজেন গ্যাস এইচ টু বা নাইট্রোজেন এগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। যে উষ্ণতায় আদর্শ গ্যাসের অণুগুলি গতিহীন হয় সেটা হচ্ছে পরম শূন্য উষ্ণতা, মানে হচ্ছে জিরো কেলভিন। জিরো কেলভিন বা আমরা যদি বলি মাইনাস দুশো তিয়াত্তর তাহলে সেটা কিন্তু ডিগ্রি সেলসিয়াস হবে, ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে কেলভিনে দিয়েছে, কেলভিন তো নয়, কেলভিনে বললে আমাদের জিরো কেলভিন হয়, তাই না? আর সেলসিয়াসে বললে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। সবগুলো কেলভিনে দিয়েছে না, জিরো কেলভিন হবে আনসার। এরপরে বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতা হয় সেটা হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, এবং এর উপরের দিকে যদি আমরা যাই তাহলে সেখানে একটা মানে মেসোস্ফিয়ারের একদম সর্বোচ্চ উচ্চতায় সেখানে উষ্ণতা কিন্তু কোনো পরিবর্তন হয় না, সেটাকে আমরা কি বলি মেসোপজ, তাই না? সবগুলো ক্লাসে আমি ডিসকাস করেছি, তাহলে অপশন সি হবে right answer. P V is equal to N R T, এটা হচ্ছে আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ। এখানে কোনটা স্থির রাশি সেটা হচ্ছে আর, গ্যাসের ক্ষেত্রে সর্বজনীন গ্যাস ধ্রুবক বা ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, এটা হচ্ছে ধ্রুবক। প্রদত্ত যে যৌগে অণু দুটিতে সমযোজী দ্বিবন্ধন আছে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তার কারণ কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে দুই দিকে কিন্তু দুটো অক্সিজেন সমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকে, এদিকেও দ্বিবন্ধন এদিকেও কিন্তু দ্বিবন্ধন থাকে। প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? সন্ধিগত মৌল মানে কি? সন্ধিগত মৌল মানে আমাদের গ্রুপ থ্রি থেকে three four five six seven eight nine ten eleven twelve, মানে একদম দশটা গ্রুপ থ্রি থেকে টুয়েলভের মধ্যে সন্ধিগত মৌলগুলো থাকে। কিন্তু ক্যালসিয়াম যদি আমরা দেখি এটা গ্রুপ টুর মধ্যে পড়ে, এটা দুই নম্বর গ্রুপের মধ্যে পড়ে, এটা কিন্তু ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এটা সন্ধিগত মৌল নয়, তার মানে এই অপশানটা এটা সন্ধিগত মৌল নয়। চার্লসের সূত্রে ধ্রুবক রাশি, চার্লসের ক্ষেত্রে আমরা যদি দেখি আয়তনের সঙ্গে কার সম্পর্ক, উষ্ণতার সম্পর্ক, ভি এর সঙ্গে টি, তো এই দুটো বাদ দিয়ে বাদ বাকি হবে ধ্রুবক রাশি। তাহলে এই দুটো বাদ দিয়ে আমাদের কি কি নেই এখানে, পি নেই, চাপ নেই এবং গ্যাসের ভর সেটা ধ্রুবক, তাই না? এই দুটো নেই, এই সমীকরণের মধ্যে যা নেই সেটাই হচ্ছে ধ্রুবক, তাহলে অপশান এ হবে রাইট উত্তর। এরপরে গ্যাস সংক্রান্ত বয়লের সূত্রে যেটা লেখচিত্র, সেটা দেখো পির সঙ্গে ভি যদি আমরা লেখচিত্র অঙ্কন করি, পির সঙ্গে ভি, তাহলে এরকমভাবে একটা সমপরাবৃত্তাকার লেখচিত্র হয়। অপশান সি হবে এখানে সঠিক উত্তর। ওয়ান পয়েন্ট নাইন প্রদত্ত কোন মৌলটির বিজারণ ক্ষমতা সবচেয়ে কম? বিজারণ ক্ষমতা যদি আমরা দেখি, কোনো শ্রেণী বরাবর যত উপর থেকে নিচে নামা হয়, যত উপর থেকে নিচে নামা হয় তত কিন্তু ধাতুর মানে ধাতব ধর্ম বাড়ে। আর ধাতব ধর্ম যদি বাড়ে, মেটালিক প্রপার্টি যদি বাড়ে শ্রেণী বরাবর নিচে নামলে, তাহলে সেখানে কিন্তু বিজারণ ক্ষমতা বাড়ে। যেহেতু ধাতুগুলো কি হয়, উত্তম বিজারক হয়। এগুলো সব পর্যায় সারণী কিন্তু পুরো ডিটেল ক্লাস কিন্তু দেওয়া হয়েছে, যারা দেখেন অবশ্যই দেখে নিও। পর্যায় সারণীর বিভিন্ন গ্রুপ থেকে যে আমাদের প্রশ্নগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমরা বলেছিলাম যে মানে ট্রিকগুলো, গ্রুপ নাম্বার ওয়ান, তারপরে টু রয়েছে, তারপরে থার্টিন থেকে মানে twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, প্রত্যেকটা গ্রুপ তোমরা কীভাবে মনে রাখবে তার জন্য সুন্দর এবং ভালো রকম আমরা ট্রিক্স কিন্তু আলোচনা করেছি, সহজ ট্রিক্স যারা সবাই মনে রাখতে পারবে। যারা ট্রিক্সের ক্লাসটা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। তাহলে এখানে আমাদের ডাউন the group কি হয়, বিজারণ ক্ষমতা কিন্তু বাড়ে। তাহলে উপরে রয়েছে লিথিয়াম, তাই না, লিথিয়াম রয়েছে, তারপরে সোডিয়াম, তারপর পটাশিয়াম, তারপর রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, তাই না। হাই লিনা কি রুবির কাজিন ফ্রেন্ড আমরা বলেছিলাম, ফ্রান্সিয়াম একদমভাবে রয়েছে লাস্টে, ফ্রান্সিয়াম। তাহলে যাই হোক, উপরে সব থেকে লিথিয়াম রয়েছে, তাহলে লিথিয়াম বিজারণ ক্ষমতা সব থেকে কম এবং নিচে রয়েছে ফ্রান্সিয়াম, সেটা বিজারণ ক্ষমতা সব থেকে বেশি হবে। নেক্সট কোশ্চেন, আধুনিক পর্যায় সারণীতে নোবেল গ্যাসগুলো আমরা জানি আঠারো নম্বর শ্রেণীতে অবস্থান করে। বিভাগ খ দেখো টু পয়েন্ট ওয়ান, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব, সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, এটাকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। ওজোন স্তরের গাঢ়ত্ব প্রকাশ করা হয় ডবসন এককে, তাই না, ডবসন ইউনিটে। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিন হাউস গ্যাস হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। এরপরে চার্লসের সূত্র অনুযায়ী মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়, শূন্য হয় হবে উত্তর, তাই না, তাহলে এটা মিথ্যা। P V is equal to N R T, এনটাকে আমরা ভেঙে লিখি মোল সংখ্যাটাকে ডাব্লিউ বাই এম, এখানে এম এর যেটা একক সেটা হচ্ছে গ্রাম পার মোল বা গ্রাম মোল ইনভার্স। এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন মিলিলিটার এককে প্রকাশ করো, আমরা জানি বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার, তাকে মিলিলিটার প্রকাশ করতে গেলে হাজার দিয়ে গুণ হবে, তাহলে বাইশশো চল্লিশ মিলিলিটার, সরি বাইশ হাজার চারশো মিলিলিটার, এটা হবে রাইট অ্যান্সার। আমরা স্তম্ভ মেলাবো লিথিয়াম থেকে একদম ফ্রান্সিয়াম পর্যন্ত, এখানে আমাদের যে মৌলগুলো আছে সেগুলো হচ্ছে ক্ষার ধাতু, তাই না, ক্ষার ধাতু রয়েছে। তারপরে বেরিলিয়াম থেকে রেডিয়াম পর্যন্ত এখানে আমাদের যে মৌলগুলো আছে সেগুলো হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, মানে গ্রুপ নাম্বার টু। তারপর ফ্লোরিন থেকে অ্যাস্টাটিন যেগুলো, সেগুলো হচ্ছে হ্যালোজেন্স, এবং হিলিয়াম থেকে রেডন পর্যন্ত সেটা নোবেল নোবেল গ্যাস বা সম্ভ্রান্ত গ্যাস। ওকে, এরপরে কোনো বস্তুর উষ্ণতা যদি দুশো আশি কেলভিন থেকে বেড়ে তিনশো কেলভিন হয় তাহলে সেলসিয়াস স্কেলে উষ্ণতা কত বাড়বে? আমরা জানি সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে প্রাথমিক অন্তর একই। সেলসিয়াস স্কেল শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু হয়, একশো ডিগ্রি সেলসিয়াসে শেষ হয়। কেলভিন স্কেল দুশো তিয়াত্তর কেলভিনে শুরু হয়, তিনশো তিয়াত্তর কেলভিনে শেষ হয়। মাঝে এর ব্যবধান একশো, এরও মাঝে ব্যবধান দুশো তিয়াত্তর থেকে তিনশো তিয়াত্তর মানে একশোই পার্থক্য, তাই না? তাহলে এখানে যদি আমার কেলভিনে যদি দুশো আশি থেকে তিনশো মানে কুড়ি বেড়েছে, তাহলে সেলসিয়াসেও কুড়ি বাড়বে, তাই না? তাহলে কুড়ি ডিগ্রি সেলসিয়াস কিন্তু উষ্ণতা বাড়বে। মিথানোজেন্স কি তোমরা জানো যে মিথানোজেনিক ব্যাকটেরিয়া যারা মিথেন তৈরি করতে পারে তাদেরকে কিন্তু মিথানোজেন্স বলা হয়।
আমি দেখাচ্ছি এখানে রায়মার্টিন থেকে। দেখো, যে বিশেষ ধরনের ব্যাকটেরিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে বিপাকীয় ক্রিয়ায় উপজাত পদার্থ হিসাবে মিথেন উৎপন্ন করে তাদের মিথানোজেনিক ব্যাকটেরিয়া বা মিথানোজেন্স বলে, যেমন মিথানোব্যাকটেরিয়াম। ওকে, এরপরে নেক্সট হচ্ছে সিএনজির পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, তোমরা এটা লিখে নেবে কেমন, কম্প্রেসড কম্প্রেসড ন্যাচারাল ন্যাচারাল হয় ন্যাচারাল গ্যাস। ওকে, বিভাগ গ আমরা সলভ করব। প্রথম প্রশ্ন এখানে বিশ্ব উষ্ণায়ন এবং তার পাশাপাশি দিয়েছে গ্রিন হাউস এফেক্ট, এই দুটো কিভাবে সম্পর্ক যুক্ত। ওকে, প্রান্তিকের বই থেকে আমি দেখাচ্ছি এই আনসারটা। দেখো, সূর্য থেকে আমরা জানি আগত ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মির কিছু অংশ ভূপৃষ্ঠ শোষণ করে আর বাকিটা প্রতিফলিত করে বা বিকিরণ করে। বিকিরিত অবলোহিত রশ্মি বা তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয়ে যায়, তাই জন্য তা বায়ুমণ্ডলে অবস্থিত গ্রিনহাউস গ্যাসগুলোকে ভেদ করতে পারে না এবং তাদের কর্তৃক শোষিত হয় ও ভূপৃষ্ঠের দিকে আবার ফিরে আসে, মানে প্রতিফলিত হয়ে ফিরে আসে। মানুষের নানাবিধ ক্রিয়াকলাপ প্রতিনিয়ত বায়ুমণ্ডলে উপস্থিত গ্রিনহাউস গ্যাসগুলোর পরিমাণটাকে বাড়িয়ে দিচ্ছে। এর ফলে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত যেগুলো আইআর আইআর বা ইনফ্রারেড অবলোহিত রশ্মি, সেগুলো বায়ুমণ্ডলে আবদ্ধ হওয়ার পরিমাণ এবং ভূপৃষ্ঠের দিকে প্রতিফলিত হয়ে ফিরে আসার পরিমাণও কিন্তু ক্রমশ বেড়ে চলছে, উত্তরোত্তর বেড়ে যাচ্ছে, মানে ক্রমশ বেড়ে চলেছে। ফলস্বরূপ পৃথিবীর গড় উষ্ণতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং বিশ্ব উষ্ণায়নের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে। বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিনহাউস প্রভাব এইভাবে পরস্পর সম্পর্কিত। পরের প্রশ্ন এখানে থ্রি পয়েন্ট টু, ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভের চাপে এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন দুশো সিসি। যদি গ্যাসটির চাপ থার্টি এইট সেন্টিমিটার পারস্তম্ভ এবং তাপমাত্রা একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াসে পরিবর্তিত হয়, তাহলে গ্যাসটির আয়তন কত হবে? এগুলো আমি আলাদা করে পিডিএফ তৈরি করছি, সরাসরি তোমাদের এগুলো বুঝিয়ে দিচ্ছি, তার কারণ আমাদের আরও ক্লাসগুলো চলছে। আমরা যদি এগুলো এত পিডিএফ করতে চাই তাহলে কিন্তু সমস্ত ক্লাসগুলো সময় মতো শেষ হবে না। ওকে, এটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের ডেটাগুলো প্রথমে লিখতে হবে, কেমন? যখনই কোয়েশ্চেন থাকবে, ফার্স্ট সামেটিভ হোক বা তারপর তোমরা এরপরে এই চ্যাপ্টারটা টেস্টে পাবে, তারপর মাধ্যমিকে পাবে, তোমরা প্রথমে ডেটাগুলো লিখবে। প্রথমে প্রাথমিক চাপ ছিয়াত্তর সেন্টিমিটার অফ এইচজি পারস্তম্ভের চাপ, প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সেটা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সেটাকে আমাদের কী করতে হবে, কেলভিনে পরিণত করতে হবে। তাহলে সেলসিয়াস থেকে কেলভিনে যেতে গেলে দুশো তিয়াত্তর যোগ করতে হয়, যোগ করে তিনশো কেলভিন হলো। প্রাথমিক আয়তন দুশো সিসি লিখলাম। অন্তিম চাপ কত আছে, এই যে আটত্রিশ সেন্টিমিটার পারস্তম্ভের চাপ, অন্তিম উষ্ণতা একশো সাতাশ, সেটাকে দুশো তিয়াত্তর যোগ করবো, তাহলে চারশো কেলভিন। আমাদের আয়তন মানে ভি টু অন্তিম আয়তন বা ফাইনাল ভলিউম বার করতে হবে। তোমরা সম্পর্ক জানো, সেটা হচ্ছে P one V one by T one is equal to P two V two by T two. তাহলে এখান থেকে ভি টু বার করতে হবে, তাহলে ভি টু বার করতে গেলে এই টি টুটা এদিকে গুণ হয়ে যাবে, তাহলে পি ওয়ান ভি ওয়ান আর এদিকে টি টু, আর এই পি টুটা এদিকে আসবে, তাহলে টি ওয়ান আর পি টু, সব ডেটা বসাবে। P one V one T two হচ্ছে চারশো, পি টু হচ্ছে আটত্রিশ, টি ওয়ান হচ্ছে তিনশো, সব বসাবে। এবার কাট হিসেব করবে, ধরো এই দুটো দুটো শূন্য কেটে দিলে কেমন, তারপরে হচ্ছে আটত্রিশকে কাটলে আটত্রিশ দুয়ে ছিয়াত্তর হয়। এরপরে আমরা আর কিছু পাচ্ছি না। দেখো দুশোকে চার দিয়ে গুণ করলে আটশো, আটশোর সঙ্গে দুই গুণ নিয়ে নিচে রয়েছে তিন, আর তাহলে আট দুয়ে ষোলোশো হবে, ষোলোশোকে তিন দিয়ে ভাগ করবে মোটামুটি পাঁচশো তেত্রিশ দশমিক তিন তিন তো সিসি হবে আনসার, কেমন ঘন সেন্টিমিটার। এরপরে আমাদের অথবা দিয়ে প্রশ্ন, দুশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং তিরাশি দশমিক এক চার সেমি পারস্তম্ভ চাপে চোদ্দ গ্রাম নাইট্রোজেনের গ্যাসের আয়তন নির্ণয় করো। এটাও প্রান্তিক থেকে তোমাদের দেখায়। এখানে চোদ্দ গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোল সংখ্যা কত? আমরা নাইট্রোজেনের যেটা মোলার ভর জানি সেটা হচ্ছে আঠাশ, তাই না? সেটা তুমি লিখে দিতে পারো আঠাশ। তাহলে আঠাশ গ্রাম মানে হচ্ছে এক মোল, আঠাশ গ্রাম মানে হচ্ছে এক মোল, তাহলে চোদ্দো গ্রাম মানে হাফ মোল বা জিরো পয়েন্ট ফাইভ মোল, তাই না? আমাদের প্রদত্ত যেটা ভর সেটা উপরে বসাতে হয়, তার মানে গ্রাম আণবিক ভর দিয়ে ভাগ করতে হয়। তাহলে নাইট্রোজেনের গ্রাম আণবিক ভর আঠাশ, তার জন্য আঠাশ দিয়ে ভাগ করলাম, তাহলে চোদ্দোকে আঠাশ দিয়ে ভাগ করলে হাফ বা জিরো পয়েন্ট ফাইভ আমাদের মোল সংখ্যা বেরোলো। উষ্ণতা মানে দুশো সাতাশ বলেছিল, তাহলে দুশো তিয়াত্তর যোগ করে কেলভিনে করে নিলাম। চাপটা আমাদের যা দেওয়া হয়েছে সেটাকে আমরা কী করবো, এত সেন্টিমিটার পার স্তম্ভের চাপ, তাহলে এটাকে আমরা থার্টিন পয়েন্ট সিক্স মানে এটা হচ্ছে আমরা তোমরা সূত্র জানো, চাপের সূত্র পি মানে কি, পি মানে হচ্ছে এইচ ডিজি, তাহলে উচ্চতা এটা তিরাশি দশমিক এক চার সেন্টিমিটার, পারদের ঘনত্ব হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স বসালাম, অভিকর্ষ ত্বরণের মান সিজিএস হচ্ছে নশো আশি, সব গুণ করলে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, এটা সিজিএস একক চাপের, সেটা বসালাম। আর এর যেটা মান eight point three one four joule mole inverse kelvin inverse, সেটাকে আমাদের সিজিএসে আনতে হবে, যেহেতু সবগুলো আমরা এটা সিজিএসে করছি, তাহলে এটা সিজিএসে করতে গেলে ten to the power seven R হয়ে যাবে mole inverse kelvin inverse. V is equal to nRT. এবার আমাদের ভি বার করতে হবে, তাহলে ভি মানে কত, পিটা এদিকে চলে আসবে, তাহলে nRT by P, N R T বসাবো, এন এটা, আর হচ্ছে এইটা, টি হচ্ছে এইটা, নিচে পি মানে এটা পুরোটা। এবার আমরা হিসেব করবো, হিসেব করলে আমাদের ক্যালকুলেশন তোমরা নিজেরা করবে, ওকে। তাহলে এটা eighteen point seven five seven litre হবে আনসার। এরপরে আমাদের দেখো কার্বন ডাইঅক্সাইডের ইলেকট্রন ডট গঠন এঁকে দেখাও। আমাদের পর্যায় সারণীর চ্যাপ্টার প্রায় শেষ, হয়তো আর একটা আমাদের ক্লাস আর বাকি রয়েছে, সেটা কমপ্লিট হয়ে গেলে আমরা আয়নীয় সমযোজী বন্ধনটা শুরু করার চেষ্টা করব। তোমরা অবশ্যই জানাবে সেটা শুরু করলে তোমাদের কতটা হেল্প হবে। যদি চাইছো তাহলে সেই চ্যাপ্টারটা আমরা স্টার্ট করবো, কেমন? দেখো এখানে কার্বন ডাইঅক্সাইডের আমাদের গঠন, লুইস ডট গঠন অঙ্কন করতে হবে। কার্বন ডাইঅক্সাইডের যেটা মানে ইলেকট্রন বিন্যাস কার্বন কার্বনের, সেটা হচ্ছে কার্বনের ছয়, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon. Electron বিন্যাস হবে দুই কমা চার, বাইরের কক্ষে চারটে ইলেকট্রন। অক্সিজেনের ক্ষেত্রে আট পারমাণবিক সংখ্যা, তাহলে দুই কমা ছয়। তাহলে কার্বনের বাইরে চারটে ইলেকট্রন আঁকবে, এই কার্বন একে চারটে ইলেকট্রন, এক দুই আর এইদিকে দুটো। অক্সিজেনের ছটা ইলেকট্রন, তাহলে এক দুই তিন চার, কার্বনের সামনে দুটো রাখবে, এইদিকেও কার্বনের দুটো সামনে দুটো, আর বাদ বাকি চারটে এদিকে রাখবে। নিয়ে অক্সিজেনের দুটো আর কার্বনের দুটো মিলে ইলেকট্রন জোড়, এখানেও ইলেকট্রন জোড় হবে একই রকমভাবে। নিয়ে এই ইলেকট্রন জোড় অক্সিজেনও ব্যবহার করবে, কার্বনও কিন্তু ব্যবহার করবে। দেখো কার্বনও ব্যবহার করছে, প্লাস ইলেকট্রন জোড়টা অক্সিজেনও ব্যবহার করছে। এতে হলো কি, অক্সিজেনে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে অক্টেট পূর্ণ হলো। কার্বনে দেখো চারটে চারটে আটটা হয়ে গেল। অক্সিজেনের দুই আর এদিকে চার ছয় হলো, আর এদিকে দুই আট, তো সবগুলো অক্টেট পূর্ণ হলো।
এবার এইগুলো নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, এরা কিন্তু মানে বন্ধনে অংশগ্রহণ করে না, এরকম থেকে যায়। আর এখানে দুটো ইলেকট্রন মিলে একটা বন্ড, তাহলে এটা একটা বন্ড, এটা একটা বন্ড, ডাবল বন্ড, এখানেও একটা বন্ড, এখানে একটা বন্ড, ডাবল বন্ড হয়ে গেল। এরকমভাবে কিন্তু সমযোজী দ্বিবন্ধনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড অণু গঠিত হয়। পরের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক থেকে অনেকটা বেশি হয় কেন? এখানে লিখবে যে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে আয়নীয় যৌগ, এর কেলাসে অসংখ্য এন এ প্লাস এবং সিএল মাইনাস আয়ন থাকে, বিপরীত তড়িৎধর্মী এই আয়নগুলির মধ্যে তীব্র স্থির তড়িৎ আকর্ষণ বল কাজ করে, ফলে কেলাস থেকে আয়নগুলি বিচ্ছিন্ন করতে প্রচুর পরিমাণ তাপ শক্তির প্রয়োজন হয়, তাই সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক মানে মেল্টিং পয়েন্ট অনেক বেশি হয়। কিন্তু গ্লুকোজ হচ্ছে সমযোজী যৌগ, তাহলে এর কেলাসে যে আকর্ষণ বল সমযোজী বন্ধন থাকে, তাহলে এখানে আকর্ষণ বলটা দুর্বল মানের হয়, এর ফলে গ্লুকোজের কেলাস থেকে অণুগুলোকে বিচ্ছিন্ন করতে কম তাপ শক্তির প্রয়োজন হয়, তাই জন্য গ্লুকোজের গলনাঙ্কটা কম। নেক্সট আমাদের কোয়েশ্চেন এখানে কোনগুলো বলছে তড়িৎযোজী, কোনগুলো সমযোজী। তড়িৎযোজী নিচে আমি আন্ডারলাইন করে দিয়েছি, কেমন? লিথিয়াম হাইড্রাইড এটা তড়িৎযোজী, calcium chloride, potassium chloride, potassium chloride এগুলো হচ্ছে তড়িৎযোজী। এনএ থ্রি অ্যামোনিয়া এটা সি টু এইচ মানে ভিনাইল রেডিক্যাল, ভিনাইল মূলক, কেমন? এগুলো হচ্ছে সমযোজী। বায়োফুয়েলের ব্যবহার, বায়োফুয়েলের ব্যবহার তোমরা যে কোনো টেক্সট থেকে পাবে, কেমন? আমি দেখো অভিনব বই থেকে তোমাদের দেখাচ্ছি বায়োফুয়েল, কেমন? বায়োফুয়েলের ব্যবহার যে কোনো বই, তোমাদের কাছে যে কোনো বই থাকবে দেখবে থাকবে, ওকে। বায়োফুয়েল যেমন হলো বায়ো ইথানল, এই বায়ো ইথানলকে পেট্রোল এবং সামান্য পরিমাণ বেনজিনের সঙ্গে মিশিয়ে বায়ো ইথানল তৈরি করা হয়, যা গাড়িতে জ্বালানি রূপে ব্যবহৃত হয়। তাছাড়া বায়োডিজেল এটি খনিজ তেলের সাথে মিশিয়ে ডিজেল ইঞ্জিনযুক্ত যানবাহনে জ্বালানি রূপে ব্যবহার করা হয়। ডিজেল জেনারেটর চালাতে বায়োডিজেল ব্যবহৃত হয়। তাহলে বায়ো ইথানল এবং বায়োডিজেলের দুটো ব্যাপার লিখে দেবে, তাহলেই হয়ে যাবে। এরপরে আমরা বিভাগ গ মোস্ট প্রবলি হয়ে গেল আমাদের, যেগুলো রয়েছে এবার বিভাগ ঘ থেকে প্রশ্ন, সেগুলো আমরা দেখব। প্রথম প্রশ্ন এখানে চারের এক, যেটা বলছে যে অ্যাভোগাড্রো সূত্র লেখো এবং শুষ্ক বায়ুর চেয়ে আর্দ্র বায়ু মানে জলীয়বাষ্পযুক্ত বায়ু সেটা হালকা হয় কেন? দারুণ প্রশ্ন এটা, ওকে। এবং এগুলো কমন প্রশ্ন হয়ে গেছে এখন, সহজ প্রশ্ন, কিন্তু স্কুলের পরীক্ষার জন্য ভালো করে তোমাদের এগুলো করতে হবে বা টেস্টের জন্য ভালো করে করতে হবে। এটা আমরা প্রথমে অ্যাভোগাড্রো সূত্র লিখবো যে একই চাপ এবং উষ্ণতায় সম আয়তন বিশিষ্ট সকল গ্যাসের মধ্যে সমান সংখ্যক অণু থাকে, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সূত্র। বা অন্যভাবে বলা যায় মোল সংখ্যার ভিত্তিতে যে স্থির উষ্ণতা ও চাপে কোনো গ্যাসের আয়তন গ্যাসটির মোল সংখ্যার সঙ্গে সমানুপাতিক। এবার শুষ্ক বায়ু যে আর্দ্র বায়ু থেকে হালকা সেটা প্রমাণ করার জন্য আমরা দেখছি বাতাসে মেনলি কি থাকে, আটাত্তর পার্সেন্ট বা আমি আশি ভাগই ধরলাম নাইট্রোজেন থাকে, আর কুড়ি ভাগ থাকে আমাদের কি অক্সিজেন, একুশ পার্সেন্ট মানে কুড়ি ধরলাম ধরলাম ওকে। তাহলে আশি আর কুড়ি, আশিকে কুড়ি দিয়ে ভাগ করলে চার হয়, তাহলে আমি ধরছি মোট যদি বাতাস পাঁচ ভাগ হয় তাহলে চার ভাগ থাকে নাইট্রোজেন আর এক ভাগ থাকে অক্সিজেন, সোজা কথায় চার ভাগ নাইট্রোজেন এক ভাগ অক্সিজেন, ওকে। কারণ চার কুড়ি আশি হয় আর এদিকে কুড়িকে কুড়ি, তাহলে মানে আমাদের চার ভাগ নাইট্রোজেন এক ভাগ অক্সিজেন থাকে। এবার নাইট্রোজেনের মোলার ভর হচ্ছে আঠাশ, তাহলে আঠাশ দিয়ে চারকে গুণ করলাম, আর অক্সিজেনের হচ্ছে বত্রিশ, বত্রিশকে এক ভাগ, তাহলে এক দিয়ে গুণ করে আমরা গুণ করলাম, নিয়ে এবার নাইট্রোজেন আর অক্সিজেনের যোগ করে মোট ভাগ চার ভাগ নাইট্রোজেন এক ভাগ অক্সিজেন দিয়ে ভাগ করবো, পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে আমরা শুকনো বাতাস বা শুষ্ক বাতাসে যেটা মানে মোলার ভর সেটা বের করতে পারবো, সেটা হচ্ছে আঠাশ দশমিক আট গ্রাম পার মোল। এবার যদি জলীয় বাষ্প থাকে, মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি মানে জল বেশি, তাহলে জলের হচ্ছে মোলার ভর কত, হাইড্রোজেনের এক পারমাণবিক ভর, তাহলে এক গুণিত দুই, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, যোগ করবো তাহলে আঠেরো হচ্ছে জলে মানে জলীয় বাষ্প বা জলের মোলার ভর। তাহলে শুষ্ক বাতাসের এত আঠাশ দশমিক আট আর জলীয় বাষ্পের হচ্ছে আঠেরো, তাহলে জলীয় বাষ্প বেশি থাকলে ভরটা কমে যাবে, যেহেতু একটু কম আঠেরো আর এটা আঠাশ দশমিক আট, তাই না? তাহলে এই জিনিসটা এখানে লিখতে হবে। তারপর দেখো এখানেও লেখা হয়েছে যে এই যে মানে বাতাসে যদি নাইট্রোজেন অক্সিজেন পরিমাণ কমে যায়, নিয়ে জলীয় বাষ্প ঢোকে, তাহলে সেটা কমে যাবে টোটাল, মানে আমাদের মোলার ভরটা কমে যাবে জলীয় বাষ্প ঢুকে গেলে। তাই বায়ু আর্দ্র হলে তার গড় মোলার ভর শুষ্ক বায়ুর মোলার ভরের চেয়ে কম, তাই শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা হয়। এরপরে আমাদের এখানে প্রশ্ন আধুনিক আধুনিক পর্যায় সূত্র, এগুলো বইয়ের মধ্যে পাবে, কেমন, যে কোনো বইয়ের মধ্যে পাবে এগুলো। আধুনিক পর্যায় সূত্র মানে বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলি তাদের পারমাণবিক সংখ্যার সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়, তাহলে পারমাণবিক সংখ্যার কথাটা উল্লেখ করতে হবে। আর গ্রুপ ওয়ান টু থার্টিন থেকে সেভেন্টিন এতগুলো আমাদের কি করতে হবে, এখানে পারমাণবিক ব্যাসার্ধের ক্রম আলোচনা করতে হবে। গ্রুপ এক দুই যদি আমরা দেখি, গ্রুপ এক দুই, তাহলে শ্রেণী এক বা দুই যদি দেখি তাহলে অগ্রসর হলে, আচ্ছা শ্রেণী এক থেকে দুই এবং শ্রেণী তেরো থেকে এত পর্যায় বরাবর, আচ্ছা পর্যায় বরাবর, তাহলে এক থেকে দুই আমি যদি পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কমে। আমি ক্লাসে বুঝিয়ে দিয়েছি তোমাদের যে যত বাম দিক থেকে পর্যায় বরাবর ডান দিকে যাব তত কি হবে, কক্ষ সংখ্যা একই থাকে কিন্তু সেখানে ইলেকট্রন সংখ্যা যোগ হয়, নতুন করে ইলেকট্রন যোগ হয়, প্রোটনও যোগ হচ্ছে নিউক্লিয়াসে। আর প্রোটন সংখ্যা বেড়ে যাওয়ার কারণে যত ডান দিকে যাবো পারমাণবিক সংখ্যা এক করে বাড়ছে, মানে প্রোটন সংখ্যা বাড়ছে, তাহলে নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা বাড়ছে এবং ইলেকট্রনগুলোকে টেনে ধরছে, ফলেই কিন্তু পারমাণবিক আকারটা ছোট হচ্ছে, মানে ব্যাসার্ধ কমে যাচ্ছে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে। তেরো থেকে যদি আমরা সতেরো যাই পর্যায় বরাবর তখনও তাই পারমাণবিক ব্যাসার্ধ কমবে। তাহলে এখানে এক দুই কি রয়েছে লিথিয়াম বেরিলিয়াম, তাহলে লিথিয়াম বেরিলিয়াম, লিথিয়ামের বেশি ডান দিকে বেরিলিয়াম আছে তার জন্য কমে গেল। আবার এখানেও মানে আমাদের এরপরে আমাদের কি রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, তাই না? তাহলে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আমরা যদি দেখি অ্যালুমিনিয়াম একদম তেরোতে রয়েছে, চোদ্দো, এটা পনেরো, এটা ষোলো, এটা সতেরো নম্বর গ্রুপে রয়েছে। তো যত ডান দিকে যাবো ব্যাসার্ধ কমবে, তাহলে অ্যালুমিনিয়ামের থেকে সিলিকন কমে গেল, তারপর আরও ফসফরাস কমে গেল, সালফার কমে গেল, ক্লোরিনের আকার সব থেকে কম। ওকে, এতটাই লিখতে হবে। এরপরে এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে হাইড্রোজেনের অবস্থান আলোচনা করো। ওকে, হাইড্রোজেনের অবস্থান তোমরা জানো যে বিতর্কমূলক, এর মানে ক্ষার ধাতুর সঙ্গেও কিছু মিল রয়েছে, গ্রুপ সেভেন্টিন এই হ্যালোজেন মৌলের সঙ্গেও কিছু মিল রয়েছে, তাই জন্য দুটো শ্রেণীতে রাখা যায়। এক নম্বর সঙ্গে মিল হচ্ছে ক্ষার ধাতুগুলোর মতো এরা তড়িৎ ধনাত্মক ইলেকট্রোপজিটিভ হয়, যেমন ক্ষার ধাতুগুলো রয়েছে যেমন সোডিয়াম এন এ প্লাস গঠন করে, কে কে প্লাস গঠন করে, সেরকম এইচ হাইড্রোজেন এটাও এইচ প্লাস গঠন করে। ক্ষার ধাতুগুলোর মতো হাইড্রোজেনের যোজ্যতা এক। এছাড়া আরও অনেক কিন্তু আমি ক্লাসে ডিসকাস করে দিয়েছি, তাই না? গ্রুপ সেভেন্টিনের সঙ্গেও মিল রয়েছে, হ্যালোজেনগুলো যেমন অধাতু হয়, হাইড্রোজেনও অধাতু, প্লাস দ্বিপরমাণুক মানে হ্যালোজেনগুলো যেমন C L, C L two, F two, B R two এরকমভাবে থাকে, তাই না? যেহেতু দুটো পরমাণু মিলে একটা অণু, হাইড্রোজেনও তাই দুটো পরমাণু এইচ পরমাণু মিলে একটা হাইড্রোজেন অণু এইচ টু গঠিত হয় এবং অধাতু। হ্যালোজেনের মতো এদের যোজ্যতাও কিন্তু এক, এই কারণে একে দুষ্টু মৌল বলা হয় এবং আধুনিক পর্যায় সারণীতে এখানে এক নম্বর শ্রেণীতে রাখা হয়েছে। ওকে, যাই হোক, তাহলে এতটা তোমাদের লিখতে হবে। আর এর সাথে প্রশ্ন আছে যে কোন পর্যায় সারণীর কোনটাতে কোন শ্রেণীতে কঠিন, তরল, গ্যাস তিনটেই কিন্তু পাওয়া যায়। আমি বলে দিয়েছিলাম তোমাদের যে এরকম প্রশ্ন আসে, ক্লাস যারা ফলো করেছে সমস্ত প্রশ্ন তোমার আনসার কিন্তু করতে পারবে। গ্রুপ সেভেন্টিনে তিন ধরনের মৌল থাকে। গ্রুপ সেভেন্টিনে কঠিন কী কী থাকে বলতো? আয়োডিন, অ্যাস্টাটিন এগুলো কঠিন। আবার ফ্লোরিন, ক্লোরিন এগুলো হচ্ছে গ্যাসীয়, ব্রোমিনটা হচ্ছে তরল, তাই না? তাহলে এই যে গ্রুপ সেভেন্টিনের মধ্যে আমাদের রয়েছে fluorine, chlorine, bromine, iodine, astatine. Okay, এই মৌলগুলো সবগুলো কিন্তু কি মৌল? এগুলো হচ্ছে হ্যালোজেন মৌল। এবং এখানে আমরা দেখেছি ওপরকার দুটো ফ্লোরিন ক্লোরিন সেগুলো গ্যাসীয়, ব্রোমিন হচ্ছে তরল এবং আয়োডিন, অ্যাস্টাটিন এই দুটো হচ্ছে কিন্তু কঠিন। আর ট্রিক্স তোমাদের বলে দিয়েছিলাম যে Facebook clip browse internet automatic. Facebook, ফেসবুকের এফ মানে ফ্লোরিন, ক্লিপ সেখানে chlorine, browse internet B R, B R মানে হচ্ছে এখানে bromine, browse internet I, I মানে হচ্ছে আয়োডিন, অটোমেটিকের এটি মানে হচ্ছে অ্যাস্টাটিন। এরকমভাবে তোমাদের ক্ষেত্রে ট্রিক্সগুলো বলে দিয়েছি, যারা দেখোনি বারবার বলছি ট্রিক্সের ক্লাসটা কিন্তু অবশ্যই দেখে নিও। শেষ প্রশ্ন আমাদের প্রথম স্কুলে অ্যাসিটিলিনের লুইস ডট গঠন, সেটা আমাদের অঙ্কন করতে হবে। অ্যাসিটিলিনের ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসে, অ্যাসিটিলিন বলো, তারপরে আমাদের মিথেন, কেমন ইথিলিন, এগুলো আমাদের আসে প্রশ্ন। অ্যাসিটিলিন মানে C two H two, triple bond রয়েছে, ওকে, এবং এটা একটা অ্যালকাইন, ওকে অ্যালকাইন। তাহলে কার্বনের বাইরের কক্ষে চারটে ইলেকট্রন, তাহলে এই কার্বনের চারটে ইলেকট্রন এদিকে একটা, এদিকে এক দুই তিন, তিনটে দিয়েছে। এই কার্বনের চারটে ইলেকট্রন এদিকে একটা, হাইড্রোজেনের দিকে একটা এবং এদিকে তিনটে হয়ে গেল। হাইড্রোজেনের একটা ইলেকট্রন লাল কালিতে দেখিয়েছে, এখানে একটা ইলেকট্রন দেখিয়েছে। এবার কার্বনের একটা আর হাইড্রোজেনের একটা মিলে মাঝামাঝি এসে ইলেকট্রন জোড় গঠন করবে। এদিকেও কার্বনের একটা হাইড্রোজেন একটা এসে মাঝামাঝি এসে ইলেকট্রন জোড় গঠন করবে। এই ইলেকট্রন জোড় কার্বনে ব্যবহার করবে, এই ইলেকট্রন জোড়টা হাইড্রোজেন ব্যবহার করবে, এদিকে ইলেকট্রন জোড়টা কার্বনে ব্যবহার করবে, এই কার্বনটা আবার এই হাইড্রোজেনে ব্যবহার করবে। দুটো ইলেকট্রন মিলে একটা বন্ড, তাহলে এটা সিঙ্গেল বন্ড। এদিকেও দুটো ইলেকট্রন মিলে একটা বন্ড, তো সিঙ্গেল বন্ড। তিনটে ইলেকট্রন জোড়, তাহলে একটা দুটো তিনটে, তাহলে ট্রিপল বন্ড তৈরি হয়ে যাবে। তাহলে সমযোজী ত্রিবন্ধনের মাধ্যমে এরকমভাবে কি হয়, আমাদের এই অ্যাসিটিলিন অণুটা কিন্তু গঠিত হয়। তাহলে আজকে আমরা এক নম্বর স্কুলের সমস্ত প্রশ্নগুলো মানে উত্তর দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা প্রথমবার চ্যানেলে এসেছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর যে ক্লাসগুলো হয়ে গেছে সাবজেক্টিভ ক্লাসের জন্য তোমরা প্লেলিস্ট পাবে, দেখবে আমাদের প্লেলিস্ট অপশানে গেলে ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্সের প্লেলিস্ট পাবে, সেখান থেকে আমাদের বিষয়ভিত্তিক যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই তোমরা দেখে নিও। তোমাদের কোনো ডিম্যান্ড থাকলে বা কোনো প্রশ্নর আনসার জানতে চাইলে বা তোমরা নেক্সট কোন ধরনের ক্লাস চাইছো সেটা কিন্তু একটু কমেন্টে জানাবে, তাহলে নেক্সট আমরা সেরকমভাবে ক্লাস প্রোভাইড করবো। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.